9 বছরের সাজানো গুছানো সংসার আমার। প্রথম দিকে আমার হাজব্যান্ডের তেমন কোনো কাজ ছিল না। অনেক লোকের লাঞ্ছনা গঞ্জনা অনেক কিছু শুনেছি, অনেক কিছু সহ্য করেছি। এমনও দিন গেছে হয়তো তিনবারের জায়গায় দুইবার খেয়েছি, আর একবার খাওয়া হয়নি। তবুও সংসার জীবন থেকে স্বামীর হাত ছেড়ে কোথাও চলে যাইনি। ভেবেছি সংসারে যত কষ্টই আসুক না কেন মাথা পেতে নেব, যতই ঝড় আসুক না কেন পিঠ পেতে দেব, পিঠের উপর দিয়ে ঝড় বয়ে যাক, তবুও আমি স্বামীর হাত ছাড়ব না, স্বামীর সাথে সারা জীবন এই সংসার করব। এটাই প্রতিজ্ঞা করে রয়ে গেলাম সংসারে। এরকমই দুঃখে কষ্টে দিন কাটতে কাটতে বিয়ের 2 বছর পর আমি কনসিভ করলাম। আমার একটা ছেলে বাচ্চা হলো। তারপরে আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা জোগাড় করলো। স্বামীকে বিদায় দিতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল না, দেশে থেকেই যা করে করুক, এইভাবেই আস্তে আস্তে সংসার চলুক। কিন্তু না, এইভাবে আবার সেই আগের কথা মনে পড়লে খুবই খারাপ লাগে। আমরা যাই হোক কষ্ট করেছি, কিন্তু এই কোলের বাচ্চাটা সেও কি এত কষ্ট পাবে? এই সমস্ত নানান কথা ভাবনা চিন্তা করে স্বামীকে শেষে আমাকে বিদায় জানাতেই হলো। সে বিদেশ চলে গেল। বিদেশ চলে যাওয়ার পর প্রথম প্রথম তার সাথে আমার সেইভাবে কোনো যোগাযোগ ছিল না, যোগাযোগের তেমন কোনো রাস্তাই ছিল না। তারপরে আস্তে আস্তে আমি একটা মোবাইল ফোন কিনলাম, ও একটা ফোন কিনলো। আর কাজ করে করে আমার কাছে কিন্তু ঠিক টাকা পয়সায় পাঠাতো। সে জানতো আমার একটা ছোট বাচ্চা আছে, বউ আছে, তা টাকা পয়সা না পাঠালে তারা তো না খেয়ে থাকবে। সেই কারণে সে কিন্তু কোনো ত্রুটি রাখতো না পয়সা কড়ি, ঠিক মাস গেলেই মাইনে পাঠিয়ে দিত। প্রথম দিকে 10,000, তারপরের দিকে 20,000, তারপরে 25,000, তারপরে 30,000, এরকম পরপর টাকা পাঠাতো। স্বামী যেই মাসে মাসে টাকাগুলো পাঠাতো, সেই টাকা দিয়ে কিন্তু আমি কোনো বাজে খরচা করতাম না। ছোট্টবেলা থেকে আমার খুব শখ ছিল আমার একটা সাজানো গুছানো সংসার হবে। তো সেই মাসে মাসে যেই টাকা মাইনে পাঠাতো, ছেলেটার খাওয়া খরচা পড়াশুনো দিয়ে বাদবাকি যেই টাকা থাকতো আমি ঘরের টুকিটাকি জিনিসপত্র বানাতাম। অনেক আসবাবপত্র করেছি, অনেক টুকিটাকি জিনিসপত্র কিনেছি, আমার যেগুলো শখ ছিল সেগুলো পূরণ করেছি। খুব ভালো খাবার দাবারও আমি খাইনি, খুব ভালো শাড়ি পোশাক আশাক এসব কিচ্ছু কিনে বাজে পয়সা নষ্ট করিনি। বাজে পয়সা নষ্ট করার আগে আমার স্বামীর মুখটা আমার চোখের সামনে ভেসে উঠত। না জানি সে কত কষ্ট করে এই টাকাগুলো উপার্জন করছে, তবেই আমাদের জন্য পাঠাচ্ছে।
তারপরে আমি টুকটাক অনেক জিনিস করে ফেলেছি সংসারের, আমার শখের, আমার অনেক কিছু। আস্তে আস্তে আমার কোলের বাচ্চাটাও বড় হয়ে উঠছে, কিন্তু ওর খাবার দাবার, লেখাপড়া, কোনো কিছুর পোশাক আশাক, কোনো কিছুর ওকে আমি অভাব বুঝতে দিই না। তারপরে আস্তে আস্তে এরকম কথা হতে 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 আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরে আসার কথা হলো। আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম। আর বাচ্চাটা তো ওর বাবাকে প্রথমবার ঠিকভাবে দেখবে, কারণ ও তখন অনেক ছোট ছিল যখন ওর বাবাকে ও পায়নি, বিদেশ চলে গেছিলো। তারপরে যখন ফিরে আসবে তখন তো ও খুশি, সাথে আমি তো ভীষণ খুশি। খুশিতে তো আমি কি করব দিশাই পাচ্ছি না। ওর জন্য খুব ভালো ভালো নিজের হাতে রান্না করলাম। তারপরে হাজব্যান্ড যখন বাড়িতে এলো, এসেও আমার ঘর দেখে অবাক হয়ে গেল। বলছে, তুমি তো আমার মাইনের কোনো পয়সা তুমি একটাও খরচা করনি, তুমি তো মনে হচ্ছে না খেয়ে এত সুন্দর সুন্দর সব জিনিস করেছো। আমিও হেসে দিয়ে বললাম, বেঁচে থাকলে খাওয়া তো অবশ্যই হবে, তবে ঘরটাকে আগে আমি সাজিয়েছি। তুমি এত কষ্ট করে উপার্জন করো, আমি কি শুধু খেয়ে নষ্ট করব আর শাড়ি গয়না পরেই কাটাবো? ঘরটাকেও তো সাজাতে হবে, কি বলো, তাই না? তারপরে স্বামী তো আমার কথা শুনে হা হা করে হাসলো। আর আমার সাথে কত সুন্দর খোলামেলাভাবে কথা বলা, আমি বিন্দু মাত্রেও স্বামীর কিছু বুঝতেই পারলাম না। তারপরে স্বামী 2 মাসের জন্য ছুটিতে এসেছিলো, 1 মাস যেতে না যেতে আমি আবারও কনসিভ করলাম। আমার স্বামীও খুব খুশি হয়ে গেল, তাতে আমিও খুব খুশি। তারপরে আমার স্বামী 2 মাস কাটতে না কাটতেই চলে গেল বিদেশ। তারপরে বিদেশে যাওয়ার পর প্রায় 15 দিন পর তার ফোন থাকতো সুইচ অফ, ফোনে কথা হতো না, কোনো যোগাযোগ হতো না। আমার খুব খারাপ লাগতো, আমার খুব কষ্ট হতো, আমি খুব কান্নাকাটি করতাম। আমার আত্মীয় স্বজনরা আমাকে অনেক রকমভাবে বোঝাতো, কিন্তু আমার মন মানতো না। তারপরে অনেক দিন পর পর ফোনে সুইচ খুলতো, কিন্তু আমাদেরকে টাকা পয়সা ঠিকই পাঠাতো। কিন্তু সে একদিনকেরা হঠাৎই দেখলাম 3 বছর পর হঠাৎ ফোনে যোগাযোগ না করতে করতেই একটা নতুন বউকে নিয়ে বাড়িতে চলে এলো। আমি তো সেটা দেখে অজ্ঞান হয়ে পড়লাম। তো তারপরে আমি ওকে কিছুতেই মানতে পারছি না যে আমার হাজব্যান্ড আবার একটা বিয়ে করবে, ও আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ও আমার বিশ্বাস নিয়ে খেলেছে। আমার স্বামী বলল, হ্যাঁ আমি এই বউকে নিয়ে বিদেশেই থাকবো আর তুমি এখানে থাকবে। কিন্তু আমি কিছুতেই মানতে পারছি না। অবশেষে আমি আমার বাচ্চাকে নিয়ে বাপের বাড়িতে চলে এলাম সেই স্বামীকে ছেড়ে দিয়ে।